কোনো শক্তি পারবে না। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দিয়েছেন ওমর। আবু জেহেল পাশ খায়া আয়েশা দেখে কার এত বড় সাহস, আসার সাথে সাথে পড়ে গেছে ওমর। 42 জনের সামনে ওমর খোলা তরবারি নিয়ে কান্ধের উপরে দাঁড়ানো। ব্রেক করেছেন এমন ভাবে, আমরা অনেক সময় ব্রেক করলে দেখবেন সেখানে টায়ার পোটা গন্ধ ছুটে যায়, ঠিক না বেঠিক? হার্ড ব্রেক যখন করবেন টায়ারটা জ্বলে, টায়ার পোড়া গন্ধ বাইর হবে। আবু জেহেল এমন ভাবে ব্রেক করেছেন যেখানে টায়ার পোড়া গন্ধ ছুটে গেছে। ওমর বলতেছেন, থামলা কেন, আসো? বহুদিন চেষ্টা করেছো, বহুদিন বহুভাবে ইসলামের উপরে অনেক অত্যাচার করেছো। ওমর কালেমা পড়েছে, আজ থেকে কালেমার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, ওমরের সাথে বৈঠকে কথা নয়, কথা হবে ওমরের তরবারির সাথে। সুবহানাল্লাহ বলেন। আজও যদি বাংলার জমিনে সেই বদরের প্রান্তরের মতো 313 জন যুবক দাঁড়িয়ে যায়, তো পার্লামেন্টে কোরআনটাকে পৌঁছানো এখনো সহজ আছে, ঠিক না ঠিক? এটাকে বাধা দেওয়ার মতো পৃথিবীর কারো ক্ষমতা। মুসলমান কখনো সংখ্যা দেখে না, মুসলমান কখনো গণনা করে না, মুসলমান কখনো সংখ্যা দেখে বিচার করে না, মুসলমান কখনো সংখ্যা দেখে যুদ্ধের ময়দানে নামে না। আমরা আজ পর্যন্ত যদি একত্রিত হয়ে এখনো পর্যন্ত যদি চেষ্টা করি, এই কোরআনটা শুধু মসজিদে নয়, কোরআনটা শুধু মক্তবে নয়, কোরআনটা শুধু মাদ্রাসায় নয়, কোরআনটা শুধু পার্লামেন্ট নয়, কোরআন দিয়ে আজও বাংলার জমিন চালানো সহজ, ঠিক না বেঠিক? আজ সহজ। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তবে আমাদের শুধু একটু এক বৈঠকে বসতে হবে। লম্বা টুপি, হুতান্না টুপি, আলিয়া কওমি, পীর পীর অনেকগুলো আগা বাঁকা আছে। বাংলাদেশে আমজনতা বাদ দিলাম, আলেম ওলামা শুধু যদি এক বৈঠকে বসে যদি একজন নেতা তৈরি করে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে বাইতুল মুকাররম থেকে যদি সেই সংসদ ভবনের দিকে কোরআন নিয়ে ছুটে যায়, আল্লাহর কসম আলেমের সামনে দাঁড়ানোর মতো পৃথিবীর বাংলার জমিনে কোনো শক্তি নাই ইনশাআল্লাহ। বোঝা যাচ্ছে আগামীর দিন কোরআনের দিন, বোঝা যাচ্ছে আগামীর দিন ইসলামের দিন। হাতিমে কাবার সাথে বিশ্বনবীজি ডালাম দিয়ে বসা, সাহাবীরা বলছেন ইয়া রাসূলুল্লাহ, আর কত জীবন দিতে হবে? বিশ্বনবীজি বলছেন তাড়াহুড়ো করছো বেশি। গাছ তাজা করার জন্যে গাছের গোড়ায় ঢালতে হয় যেমন পানি, ইসলাম নামের বৃক্ষটাকে মজবুতভাবে দাঁড় করানোর জন্য, তাজা রাখার জন্য জমিনের ইসলাম নামের বৃক্ষের জমিনে ইসলাম নামের বৃক্ষের গোড়ায় ঢালতে হবে বুকের মুমিনদের তাজা রক্ত।
এই বাংলার জমিনে শাপলা চত্বরে অসংখ্য হাফেজদের রক্ত ঝরেছে, এই বাংলার জমিনে অসংখ্য আলেমের রক্ত ঝরেছে, 50 বছর কোরআনের দাওয়াতির মুফাসসিরের রক্ত ঝরেছে, আলেম ওলামাদের কোমরে রশি লাগানো হয়েছে। বোঝা যায় মুমিনদের রক্ত যেহেতু জমিনে পড়েছে, এই মুমিনটা, এই জমিনটা মুমিনদের হাতের নাগালেই আগামীর দিনে কোরআনের সূর্য উঠে যাবে। এটাকে বাধা দেওয়ার পৃথিবীর কারো শক্তি। 13 বছর মার খাইলেন মক্কায়, রক্ত দিলেন মক্কায়, জীবন দিলেন মক্কায়, কমর চলল মক্কায়, বেলালের শরীর বেলেট দিয়ে চিরা হলো মক্কায়, কালেমার পতাকা উড়ল গিয়া মদিনায়। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বাড়িতে গিয়া বললেন, একটু আওয়াজ দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ? আমরাও জীবন কম দি নাই, আমার জীবনটা যদি চলে যেত কোনো আফসোস ছিল না। মাহমুদুল হাসানের জীবনটা যদি নিয়ে নেওয়া হতো কোনো আফসোস ছিল না। কিন্তু এই বাংলার জমিনে এমন কিছু মুফাসসিরদের জীবন তারা নিয়েছে, যাদের কোরআনি দাওয়াতে হাজার হাজার মুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছে, যাদের একটা কোরআনের মাহফিলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জান্নাতের কোরআনের সোজা পথ খুঁজে পেয়েছে। ওই মানুষদের দামি দামি জীবন দিয়েছে বিশ্বাস আগামীর সূর্য, কোরআনের পক্ষের সূর্য। ইনশা, আর একটু জোরে বলেন না কেন ইনশা। তাহলে কোরআন বড় দামি কিতাব। চলে গেলেন ঘরে, মনে আছে আপনাদের? রাখাল আসছে কি শোনার জন্য? কথা বলেন কি শোনার জন্য? হ্যাঁ, মনে চাই, মন ভুলে গেলে হবে না কিন্তু। বিবিকে বললেন, বিবি রে, কোরআন শোনার জন্য দূর এলাকা থেকে এসেছেন তিনি, বিশ্বনবীর কাছে কোরআন শুনলেন। রাখাল মানুষ মালিকের কাছ থেকে ছুটি নিয়ে এসেছেন। বিশ্বনবীজি বললেন, কোরআন শুনতে এসেছো, আমার কাছে তো হাদিয়া থাকলে তোমাকে হাদিয়া দিতাম। সাহাবী কারো কাছে কি হাদিয়া আছে একটু দাও। বিশ্বনবীর কাছে অনুমতি নিয়ে বাড়িতে আসলাম, কি আছে তাড়াতাড়ি দাও। বিবি বলছেন কিছুই তো নাই, কিছুই তো নাই। সাথে সাথে তাকিয়ে দেখেন প্রায় 8 থেকে 10 মাসের একটা গাভীন উঠুনি বাঁধা আছে, যেই উটের গর্ভের ভিতরে 8 থেকে 10 মাসের বাচ্চা।
8 থেকে 10 মাস পর্যন্ত গরুটাকে লালন পালন করেছেন। 2 মাস বা 1 মাস পরেই গরুটা বাচ্চা দিবে, দুধ খাওয়া হবে, বাচ্চা পাবেন, গরু পাবেন, দুধ পাবেন। যদি বলে ইমাম সাহেবকে দান করে দেন, দান করতে কি রাজি হবে? সব তো ইমানদার বসে আছে মনে হয়। রাজি হবেন? কথা বলেন না কেন, রাজি হবেন? মসজিদের বেতন চাইতে গেলে 5 মাসের বাকি, উনি বলে গরু দান করবে ইমাম সাহেব। ডিসের বেতন 1 মাসের বাকি নাই, 1 মাসের ডিসের বেতন বাকি নাই, আর মসজিদের বেতন 6 মাস বাকি রাখছে। তেলতেলাইয়া জান্নাতে চলে যাবেন, তাই না? একবারে স্লিপ কেটে জান্নাতে চলে যাবেন, সহজ। বিবিকে বললেন, বিবি তুমি যদি আমাকে অনুমতি দাও, উঠুন এটা আমি দান করতে চাই কোরআনের এই পাগলটাকে। সুবহানাল্লাহ বলেন। বিবি বললেন, আপনার যদি ইচ্ছা হয় উঠুনিটা নিয়ে রওনা দেন। বিবিও যেমন স্বামীও তেমন উঠুনিটা ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছেন নবীর কাছে। বিশ্ব নবীজি বলছেন, সাহাবীরে তুমি তো উঠুনি টেনে নিয়ে আসছো, আর ওই দিক থেকে আমি দেখছি জিবরিল 70টা উট টেনে নিয়ে আসছে। তোমার একটা উট হাদিয়া দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের পাগলটাকে একটা উট হাদিয়া দেওয়ার জন্য 70টা উট হাদিয়া দেওয়ার নেক তোমার আমল নামায় জমা করে দিয়েছেন তিনি কে? এবার আপনারা বলেন, কোরআন শুনতে আসলে নেকিও দেয়, আবার পকেটটাকেও পরিপূর্ণ করে দেন তিনি কে? আরো জোরে বলেন তো তিনি কে? আচ্ছা, আজকের রাতটা যদি আমরা কোরআন শুনতে সময়টা কাটায় দিই, কোনো ক্ষতি হবে? কথা বলেন, কোনো ক্ষতি হবে? তিরমিজির বর্ণনা একটা হাদিসে এসেছে, রাসূল বলেন, কোরআন থেকে যদি 1 ঘন্টা কেউ আলোচনা শুনে 500 রাকাত কবুল হওয়া নফল নামাজের নেক আল্লাহ তার আমল নামায় জমা করে দেয়। আরেক বর্ণনা এসেছে, 60 বছর নফল ইবাদতের নেক আল্লাহ তার আমল নামায় জমা করে দেয়। আরেক বর্ণনা এসেছে, আল্লাহ পিছনের গুনাহগুলোকেই মাফ করে দেয়। আচ্ছা বলেন তো দেখি, আমরা কোরআন শুনতে এসে ঠকে গেছি না জিতে গেছি? কথা বলেন, কথা বলেন, ঠকে গেছি না জিতে গেছি? তাহলে কোরআন থেকে কথা হবে তো ইনশা। আর একটু জোরে বলেন ইনশা। কোরআনের ভিতরে সূরা আছে কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? আজকে 16 নম্বর সূরা থেকে কথা হবে। সূরাটার নাম হলো সূরা আন-নাহাল। আন-নাহাল অর্থ হলো মৌমাছি। সুবহানাল্লাহ বলেন। মৌমাছির নামে এই সূরাটা নাজিল করে দিয়েছেন তিনি কে? আল্লাহ। মৌমাছির নামে শুধু সূরা নাজিল হয়েছে যে তা না, মৌমাছির কাছে আল্লাহ ওহীও পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? ওহীটা হলো এত দামি।